কথা শুনে বকুল হাসি কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসনা তো ধরার ধুলিতে যে ফাঁকু E ভালোবাসি মতো তুমি আমার কথা শুনে হাসো তো কুলিরও কথা শুনে বকুল হাসি কই মতো তুমি আমার কথা শুনে হাসো তো চাঁদের আলোয় রাত যায় যে ভোরে তাহার মতো তুমি কারো না কেন বগুধন্যে চাঁদের যায় যে ভরি তাহার কাছে তার নাই যেমন করে নিরে একটি পাখি রে কাছে তার নাই গোদাকি যেমন করে সেই বকুল হাসে কই তাহার মতো আমার কথা শুনে হাসনা তো ধরার দুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার